তোমার চরণে। মা বুড়ি কালী দয়া কর মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মা পেট কাটি দয়া কর মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মা আনন্দময়ী দয়া কর মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মা ন্যাংটা কালী দয়া কর মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মা বাজরেশ্বরী দয়া কর মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মা ষষ্ঠী ঠাকুরেন দয়া কর মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মান সকলি আসিবে মাগো তোমার চরণে। মা খেটি কালী দয়া কর মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। সে মায়ের কাছে তার বাড়ি বন্ধ, তাকে না কেড়ে নিয়ে যেতে হবে।
বলেন মা। হ্যাঁ হ্যাঁ
তার বালক মেলা সুস্থ আছে, তার বাড়িও মেলা ক্ষান্ত আছে।
হ্যাঁ মা আছে। হ্যাঁ
যেদিন টাকা মায়ের রথ জ্বলছে সেদিন টাকা ভালোই আছে।
হ্যাঁ, ভালো তো আছে মা। তখন আবার সবকে ছেলেদেরকে ঝেড়ে দেন আর ভালো করবেন, সবকে ভালো থুবেন, এখানটাকে ঝেড়ে দেবেন।
এই জবা ফুল মায়ের রজ যত কিছু সব কিছুই ভরা আছে ক্যারিতে, ঠুকুনে তাকে বসিয়ে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
না কেরি করতে হবে
ঠিক আছে মা, সন্ধ্যায় করবো না এইটাই।
সন্ধ্যা রাতে, তাকে খাল করতে হবে,
দেখতো না ভাই,
হ্যাঁ
খাল করি তাকে ভরতে হবে।
হ্যাঁ, তো তুলসী মন্দিরে কি হবে মা ভরা?
হ্যাঁ হবে,
ওদিকে পাঁচ দিবি, পাঁচ দিবি,
হ্যাঁ, পাঁজরে হবে,
দিন মাটি ঢাকুন দিতে হবে।
পাকা পাকা তুলতে না,
পাকা হবে না। হ্যাঁ, তুলসীর ওপরে মা দিলে হবে মাথাটায়।
হ্যাঁ হবে না কেন, হবে।
নতুন করেছে একটা মন্দির, তো এখানে মাটি টাটি কিছু দেওয়া হয়নি,
জবাব হয়ে না থাকে, সব সময় যেমন ই হয়ে থাকে,
এইরকম ছবি
যেমন দিয়ে আছে এরকম।
এইরকম ছবি কারো করে
যেমন এই যে মায়ের কাছে খাড়ো হয়ে আছে তেমনি ভাবে দিতে হবে, না কেড়ে, তাহলে তোর বাড়ি ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারে বার মা কেটে গেছে, খুবই সাংঘাতিক জিনিস, ও পালাবে না ওইটুকু না, ওখানে থাকবে যুগ জন্ম।
ওইটুকুনি বেড়াই রে
আমি ইয়ে হয়ে গেছে সময় সময়।
হচ্ছে, সবই ঠিক হচ্ছে, টানে দিস না।
হুম, হ্যাঁ
বেল পাতা, তুলসী পাতা, দুব্বা যখন পুজো শেষ হয় তখন তাকে মাকে গঙ্গা চানে দিতে হয়।
হ্যাঁ, গঙ্গা তো অত তো মা তো জানি না, যত দূর পাচ্ছি তো মা তো ই করছে, তো কখন উঠবে কি কিছু কিছু বলছে কি কে জানে মা, আমি হয়তো বুঝতে পারি না, হয়তো
এখনো তো দেরি আছে,
দেরি আছে। হ্যাঁ, তো আর একটা মা আছে দেখেন
সম্পূর্ণ তো তোর ই করে না রে।
না, ধরেন ধুচ্ছে সবসময়, চোখে ঘোর ধরেন ধুচ্ছে।
ওয়া লোটাবে, লোটেতে লোটেতে যখন চাপ দিবে তখন তোকে ঠিক পূজার সময় পুজো নিবি।
হ্যাঁ হ্যাঁ, মার একটা আছে দেখেন, আমার লাতিন লেগে দেখেন ফেলে আছি।
হাওয়া বাতাস লেগেছে, ওই জন্যে শুকিয়ে যাচ্ছে।
তো এখন মা তাবিজ তো ওখানে আয়নি, তাবিজ ভরিতে হবে।
তাবিজে তাকে মেখতে হবে, তাকে মনে কর ঝাড়ুন দিতে হবে, না ঝাড়েলে হয়।
হ্যাঁ, তা দেন এখানটা তাহলে তাবিজ পড়া হবে না গা
মায়ে তাবিজ পড়া হবে, মেলা ক্ষান্ত থাকবে।
তাহলে? হ্যাঁ, তো আনবো তখন, তখন এসে নিয়ে যাবো। আর এখানে একটু ঝেড়ে দিবেন, আমার বড় ছেলেটাকে ঝেড়বেন আর ওকে ঝেড়ে দিবেন, আমি তখন আনবো মা।
আর একটা লালিশ আছে গামহিরা বালকে দে,
দেখ না।
মানুষে করিতে আছে। আর বৌমা বাড়ি বাড়ি লোকের বাড়ি বাড়ি যা, তরকারিও এনে খায়, ওই তরকারির সঙ্গে তোর বৌমাকে করেছে,
তরকারি খায়।
আমি বলছি তো আমার উপরে গুমড়িছি, আমি লোকের বাড়ি যেতে মানা করবো, কার বাড়ি যাবে?
লোকের মানে খাওয়া উচিতই না।
ওই জন্যে তোর বালকেরও সন্তান হতে পায় না।
মানে একটু রাখারও না পর্যন্ত আমাকে মাকে ঠিক করে দিতে হবে।
এখন ভুল করেছে ওরা তো অবলা ছেলে, এখন কিছু জানে না, ভুল করেছে আর করবে না।
তাদেরকে বেল গাছের ডাল, হরির গাছের ডাল তাদেরকে খেতে হবে, আর জবা ফুল তাকে খেতে হবে।
এখন মার হাতে পড়েছে,
যখন গায়ে ফুল আসবে তিন দিনে মাথা ঘষে ফেলে দিবে, দিন তাকে খেতে হবে।
আর মা ছেলের লাগি দোষটা ই করেছে, তো ওটা কাটা হয়েছে নাকি তোলা হয়েছে।
তাই দোষ কাটানো তার হয়েছে,
হুম হয়েছে তো মা ঠিক করবে, আর না যা করেছে ভুল করেছে, আর ভুল করবে না।
তার বাড়ি কিন্তু গন্ডগোল আছে।
তো গন্ডগোল আছে, মা হাতে পড়েছে, এখন মা ঠিক করে দিতে হবে।
আর একবার আনবেন সব বের করে।
আর একটা বিদ্যাশ্বরী পাড়ার।